সম্মানিত জিএসএম ভাই ও বন্ধুরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ রইস আর আপনারা দেখছেন Roich Point Present. গত পর্বে আপনাদের আমি দেখিয়েছি আইসি পরিচিত, আর গত পর্বে আপনাদেরকে আমি বলেছিলাম এক একটা আইসি নিয়ে বিস্তারিত আলাপ আলোচনা করব। তো আজকের বিষয় power I C, C P U I C, eMMC I C. আমরা কিভাবে ডিসি পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যম দিয়ে power I C, C P U I C, eMMC I C ভালো না খারাপ কিভাবে বুঝতে পারি সেই বিষয়গুলো দেখব। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাই। বুঝবো ডিসি পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যম দিয়ে সিপিইউ আইসি, ইএমএমসি আইসি এবং পাওয়ার আইসি ভালো এবং খারাপ। তো চলুন আমরা মূল কাজে ঢুকে পড়ি। তো আমাদের প্রাথমিক অবস্থায় কিছু সূত্র যেটা আমাদের ঠোঁটস্থ থাকতে হবে সেটা হচ্ছে তিন চার পাঁচ তিন চার পাঁচ তিন চার পাঁচ তিন চার পাঁচ হচ্ছে গিয়ে যদি রিডিং দেখায় আমাদের পাওয়ার সাপ্লাইতে, তাহলে বুঝতে হবে আমাদের পাওয়ার আইসি ভালো আছে। দ্বিতীয় পর্যায় ছয় সাত আট, দ্বিতীয় পর্যায়ে ছয় সাত আট যদি পাওয়ার সাপ্লাইতে আমাদের রিডিং দেখায় তাহলে বুঝতে হবে আমাদের সিপিইউ আইসি ভালো আছে। তৃতীয় পর্যায়ে আমাদের বুঝতে হবে দশ বিশ তিরিশ যদি রিডিং দেখায় তাহলে কিন্তু আমরা বুঝবো যে আমাদের ইএমএমসি আইসিটা ভালো আছে। তো চলুন আমরা প্র্যাকটিক্যালি দেখি। এটা হচ্ছে একটা বাটনওয়ালা ফোন। এই ফোনে আমরা দেখব আমাদের রিডিংটা কত দেখায়। আপনারা দেখতেই পাচ্ছেন জিরো, এখানে কিন্তু জিরো দেখাচ্ছে, জিরো এক জিরো এক হয়ে জিরো হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনারা দেখতেই পাচ্ছেন এক হয়ে জিরো হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের পাওয়ার আইসি খারাপ। তিন চার পাঁচ যদি ওঠে তাহলে কিন্তু আমাদের পাওয়ার আইসিটা ভালো, এটা কিন্তু আমাদের পাওয়ার আইসি খারাপ। এটা একটা বাটনওয়ালা ফোন। বাটনওয়ালা ফোনের প্রথমেই আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে আমাদের পাওয়ার আইসি খারাপ। এটা একটা স্মার্টফোন। স্মার্টফোনে যেটা দেখব সেটা হচ্ছে গিয়ে আমাদের রিডিং কত দেখায়। স্মার্টফোনে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে রিডিং কিন্তু সাথে এসে দাঁড়িয়ে গেছে, সাথে এসে দাঁড়িয়ে গেছে। এক দুই আপনার তিন চার পাঁচ, যেটা তিন চার পাঁচ যদি হয় তাহলে কিন্তু আমাদের পাওয়ার আইসিটা ভালো আছে, তিন চার পাঁচ পাওয়ার আইসিটা ভালো আছে। আর এইটা কিন্তু সাথে এসে দাঁড়িয়ে গেছে। সাথে আমাদের যেটা হচ্ছে গিয়ে সিপিইউ আইসি, সিপিইউ আইসি কিন্তু ছয় সাত আট যদি থাকে তাহলে কিন্তু সিপিইউ আইসিটা ভালো আছে। তো যেহেতু আমাদের সাত পর্যন্ত উঠছে, অর্থাৎ পাওয়ার আইসি ভালো, সিপিইউ আইসি ভালো, এই সেটটাতে পাওয়ার আইসি ভালো, সিপিইউ আইসি ভালো, ইএমএমসি আইসিটার সমস্যা। এটা একটা স্মার্টফোন, পাশে সরিয়ে রাখলাম। এটা একটা স্যামসাং ফোন, এটা আমরা দেখব কি সমস্যা। এটার রিডিং আমরা দেখতেই পাচ্ছি, এটার রিডিং কিন্তু চোদ্দো পর্যন্ত উঠে দাঁড়িয়ে গেছে। এটা আমাদের পাওয়ার আইসি ভালো, সিপিইউ আইসি ভালো, চোদ্দো পর্যন্ত এসে রিডিং দাঁড়িয়ে গেছে। বসেন, এটা আমাদের ইএমএমসি আইসির সমস্যা। এটা একটা স্মার্টফোন, এটা শেষ পর্যায়ে আমরা এই ফোনটা দেখব, এই ফোনের কি পরিবেশ আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। আমাদের প্রাথমিক অবস্থায় বলেছিলাম আমাদের তিন চার পাঁচ যদি থাকে তাহলে পাওয়ার আইসি ভালো, আর হচ্ছে গিয়ে ছয় সাত আট যদি হয় তাহলে ইএমএমসি আইসি ভালো, আর যদি দশ বিশ তিরিশ হয়ে ফোনটা অন হয়ে যায় তাহলে কিন্তু আমাদের ইএমএমসি আইসিটাও ভালো। এই এই ফোনটা আমাদের কিন্তু প্রায় অন হবার যা হচ্ছে না, অন হতে যা হচ্ছে না। তো এই ক্ষেত্রে আমাদের এই ফোনটা ইএমএমসি আইসি ভালো, সিপিইউ আইসি ভালো, পাওয়ার আইসি ভালো। এই ফোনটা শুধুমাত্র যদি আমরা ফ্ল্যাশ করি, ফ্ল্যাশ করলেই কিন্তু আমাদের ফোনটা অন হয়ে যাবে। তো চলুন এখন আমরা খাতা কলমে দেখব। সম্মানিত জিএসএম, আমরা কিন্তু প্রথম অবস্থায় আমরা মুখে শুনেছি এবং দ্বিতীয় অবস্থায় আমরা কিন্তু ডিসি পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যম দিয়ে প্র্যাকটিক্যালি দেখেছি। এখন কিন্তু আমরা খাতা কলমে দেখব। তো এখন আমরা খাতা কলমে দেখব। তো আমরা যেটা দেখেছিলাম, যেটা আমাদের প্রথমেই বলেছিলাম যে সূত্র কিন্তু মুখস্থ করে এক কিছু ঠোঁটস্থ করতে হবে, সেটা হচ্ছে আমাদের পাওয়ার সাপ্লাইতে আমাদের পাওয়ার আইসির রিডিং যদি তিন চার পাঁচ আমাদের ডিসি পাওয়ার সাপ্লাইতে যদি রিডিং দেখায় তিন চার পাঁচ, তো সেই ক্ষেত্রে আমাদের পাওয়ার আইসিটা ভালো। আমাদের ডিসি পাওয়ার সাপ্লাইতে যদি রিডিং দেখায় সাত আট নয়, তাহলে আমাদের সিপিইউ আইসিটা ভালো। আমাদের যদি পাওয়ার সাপ্লাইতে তিন নম্বরে ইএমএমসি আইসি যদি দশ বিশ তিরিশ হয়ে ফোনটা কিন্তু ওয়ান হয়ে যাবে, তাহলে আমাদের ইএমএমসি আইসিটা ভালো। আমরা কিন্তু দেখেছি আমাদের ডিসি পাওয়ার সাপ্লাইতে, আর আবার খাতা কলমে দেখলাম, তো এটা কিন্তু আমাদের একদম মানে মনের মধ্যে সেভ হয়ে যাবে। সম্মানিত জিএসএম ভাই ও বন্ধুরা, আপনারা এত সময় দেখলেন পাওয়ার আইসি, ইএমএমসি আইসি এবং সিপিইউ আইসি ভালো না খারাপ আমরা ডিসি পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যম দিয়ে কিভাবে দেখতে পারি। আর গত পর্বে আপনাদের আমি দেখিয়েছিলাম আইসি পরিচিতি। তো এছাড়াও আপনাদের আজকে যে আইসিগুলো দেখালাম, তো এই power I C, C P U I C, Emmc I C, আরও কিছু আইসি কিন্তু আমাদের বাকি আছে, যে আইসিগুলো লাইটিং আইসি, নেটওয়ার্ক আইসি। তো এই আইসিগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব, এক একটা আইসি নিয়ে এক একটা ভিডিও বানাবো। তো সেই পর্যন্ত ভালো থাকবেন। আর অবশ্যই নিঃসন্দেহে আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে, আর যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।